সাথে একটা লিপ বাম ফ্রি পাবেন, একটা ফেস মাস্ক ফ্রি পাবেন।
আজকে আমরা মূল ফোকাসটা রাখি মুস্তাকের কম্বো প্যাকেজ নাকি?
জি, মুস্তাকের একটা ফেস ওয়াশ, একটা নাইট ক্রিম, একটা সানব্লক, একটা রেগুলার ক্রিম, পাশাপাশি একটা ফেসিয়ালের কম্বো প্যাক রেখেছি, যেটা
মুস্তাকের
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স আমি স্বাধীন রাজ বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের বলতে অনলি ওয়ান ভাইয়াদের জন্য, অনেক আপুদের জন্য অনেক ভিডিও করেছি। সো অনেক টাইমে মেসেজ আসছে ভাইয়া, ভাইয়া মেয়েদের জন্য প্রোডাক্ট, ছেলেদের জন্য কিছু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দেখান। তো যে ভাইয়ারা স্কিন কালো, দেখা গেছে স্কিনে অনেক কালো দাগ চলে আসছে, ম্যাস্টার স্পট এবং দেখা গেছে ডার্ক সার্কেল, অনেক দিন ধরে স্কিনটা কালো হয়ে আছে, সে ভাইয়াদের জন্য ভিতর থেকে একদম ন্যাচারাল ভাবে ফর্সা হওয়ার জন্য একটা ফেস ওয়াশ, একটা নাইট ক্রিম, একটা সানব্লক, একটা রেগুলার ক্রিম, পাশাপাশি একটা ফেসিয়ালের কম্বো প্যাক রেখেছি, যেটা কিন্তু আপনাকে পার্লারে যে ফেসিয়াল করা লাগবে না, জেন্টস পার্লারে।
ওকে, আজকে আমরা মূল ফোকাসটা রাখি মুস্তাকের কম্বো প্যাকেজ নাকি?
জি, মুস্তাকের কম্বো প্যাকেজ।
মুস্তাকের কম্বো প্যাকেজটা আমরা একটু ধরি।
জি জি, আজকে
মুস্তাক ছাড়াও অন্যান্য ব্র্যান্ড নিয়ে আজকে একটা প্যাকেজ।
প্যাকেজ পাবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে ভাই মুস্তাক ফেস ওয়াশটা, অনেক ভাইয়ারা নাইট ক্রিম ইউজ না করলেও ফেস ওয়াশটার ফ্যান কিন্তু অনেক ভাইয়ারই, কারণ দেখা গেছে বাইরে যাওয়ার পর অফিস থেকে আসার পর স্কিনে কিন্তু এক প্রকার ময়লা আস্তর পড়ে, সেটা ক্লিন করার জন্য ভালো মানের একটা ফেস ওয়াশ প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর বর্তমানে তো এখন প্রচুর রৌদ্র, ধুলোবালি, এতে কিন্তু সকালে বেরোয় একরকম, বাসায় আসে আরেক রকম।
ভাইরাল, জি জি, অনেক দেখে অন্যরকম,
নিজের বাবা মাই তার সন্তানকে চিনতে পারে না যে চেহারার যে বাজে অবস্থা।
চিনতে পারে না। জি,
সেজন্য কিন্তু আজকে সলিউশন কিন্তু এই আইটেমগুলো প্যাকেজ।
এই মোস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশের পাশাপাশি আমরা রেখেছি একটা নাইট ক্রিম। আপনি এই মোস্তাক ব্র্যান্ডের অরিজিনাল ফেস ওয়াশটা পাবেন অনলি ওয়ান চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা সিঙ্গেল প্রাইসটাও কাউন্ট করে দেই কত আসে।
জি জি, অনলি ওয়ান চারশো পঞ্চাশ টাকায় পাবেন এই নাইট ক্রিমটা।
কেউ যদি নিতে চায় চারশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস।
জি, চারশো পঞ্চাশ টাকা। এই নাইট ক্রিমটা পাবেন অনলি ওয়ান তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
কারণ শুধু ফেস ওয়াশ ক্লিন করলে হবে না, অনেক ভাইয়াদের স্কিনে কিন্তু কালো স্পট থেকে যায়, ম্যাস্তার দাগ আছে অনেক, মানে কালো, তো দেখা যাচ্ছে তারা দুই থেকে তিন শেড ফর্সা হওয়ার জন্য ছেলেদের জন্য only one black pearl man এই ক্রিমটা পাবেন তিনশো পঞ্চাশ, মোস্তাক চারশো পঞ্চাশ টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে ভাইয়া, ক্লিন হওয়ার পর বাইরে যখন বের হবেন তখন কিন্তু আপনাকে একটা রেগুলার ক্রিম দরকার।
ওকে
পাশাপাশি রেখেছি এক্স ম্যান একটা ক্রিম। এই ক্রিমটা হচ্ছে আপনার হোয়াইটেনিং ব্ল্যান্স ধরে রাখবে, মেড ইন ইন্ডিয়ান, পাঁচটা কাজ করবে, dark spot remove, oil control, fairness এবং সান প্রোটেক্টের কাজ করবে। সো এই ক্রিমটা পাবেন দুশো পঞ্চাশ টাকা, আমাদের এখান থেকে টোটাল দুশো পঞ্চাশ টাকা পাবেন।
ওকে।
এখন দেখা গেছে ভাইয়া <clears throat> ফর্সা হয়ে যাওয়ার পর ওই ফর্সাটা কিন্তু ধরে রাখতে হবে, তার জন্য কিন্তু একটা সানব্লক প্রয়োজন। সেই জন্য আমরা নিউট্রোজেনা ব্র্যান্ডের সিক্সটি ফাইভ স্পেসের একটা সানব্লক রেখেছি।
এটা কোন দেশে?
এটা ভাইয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান, জি, ষাট এম এল এর একটা Neutrogena sunblock, Indian sunblock, জি Sixty five.
ইন্ডিয়ান। ষাট এম এল এর একটা প্রোডাক্ট, sixty five S P F দেওয়া আছে না?
তো যে ভাইয়ারা এটা যা বাইরে বের হবে, বাইরে বের হওয়ার পরে এই সানব্লকটা ইউজ করা যাবে, তাহলে এই নাইট ক্রিম, ফেস ওয়াশ এবং রেগুলার ক্রিম দিয়ে যে ফর্সাটা হয়েছে এটা কিন্তু ও ধরে রাখবে, এটা কিন্তু কালচে হবে না।
ওকে, স্কিনটা আর কালচে হবে না।
তো পাশাপাশি একটা নাইট ক্রিম আমি দেখাচ্ছি, আলাদা করে ফেলতেছি।
আচ্ছা, পার্ল ম্যান ক্রিম, এটা হলো শুধু নাইট ক্রিম নাকি?
জি জি, নাইট ক্রিম রাতে দিবে।
আচ্ছা, এটা কোন দেশি?
এটা বাংলাদেশি ভাইয়া, খুবই ভালো মানের একটা ক্রিম।
বাংলাদেশি একটা প্রোডাক্ট। অনেকে ভাবতে পারে যে বাংলাদেশি ভালো প্রোডাক্ট হবে কিনা।
নো ভাই, এটা হার্বাল একটা পাওয়ার হোয়াইট ক্রিম, বাংলাদেশি হার্বাল পার্ট।
আচ্ছা
আর এই তৈরি, জি।
আচ্ছা, ব্ল্যাক চারকোল দিয়ে তৈরি। হ্যাঁ, ব্ল্যাক চারকোল দিয়ে তৈরি।
এটার পাশাপাশি আমরা যাদের দ্রুত স্পট কমানোর জন্য, ম্যাস্তা দাগ কমানোর জন্য একটা সিরাম রেখেছি, বাইকোস সিরাম। এটা আমি জি জি, এটা কিন্তু ভাই এটার সাথে মিক্স হবে।
ভাই এটা তো পুরো দুধের মতো দেখা যাচ্ছে, ঘটনা কি?
এটা আমি এটা হচ্ছে থাইল্যান্ডি ভাইয়া।
আচ্ছা, এটা কোন দেশি? থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের একটা সিরাম।
আচ্ছা, এটা মানে ক্রিমের সাথে মিক্স করবে।
তো ভাইয়া মিক্স করবে, এটা সবার জন্য না, যারা ফুল কম্বোটা নেবে একসাথে তাদের জন্য এটা ফ্রিতে মিক্স করে দেবো আমি।
আচ্ছা
এটা অনলি ওয়ান দুশো পঞ্চাশ টাকা এই সিরামটার দাম, কিন্তু আমি এটা টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, মানে কম্পাউন্ডার নিলে এটা ফ্রি থাকবে।
এই সিরামটা মিক্স করে দেওয়ার ফ্রি থাকবে। জি জি, পরে বলতেছি।
আর কি কি ফ্রি আছে আমরা পরে বলতেছি, আগে প্যাকেজে কি আছে।
তবে একটা মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ পাচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, ফেস ওয়াশ তো খুব পপুলার, এটা তো সবাই জানেন।
জি, অনেক ভালো এবং অরিজিনাল একটা মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ পাচ্ছে আমাদের এখানে, লেজার প্রিন্ট করা থাকবে ডিরেক্ট, দেখেন made in Indian.
একশো এম এল এর একটা প্রোডাক্ট। হ্যাঁ, লেজার প্রিন্টে থাকবে। ওকে, মেড ইন India,
আর আমাদের এই ফেস ওয়াশটার কালারটা কিন্তু হবে ভাই আরেকটা বলে ওশান কালার থাকবে।
ocean colour থাকার কথা, দেখি আমরা কি কালার পাই।
দেখেন ভিউয়ার্স, আমি একটু অলরেডি ঢেলে দেখাচ্ছি, আপনারা ভাববেন যে দেখেন এই যে ভিউয়ার্স, জি ওশান কালারটা থাকবে।
ওকে ওকে, এই যে ওশান কালারটা থাকবে। ওকে ওকে,
তো এই অরিজিনাল ব্র্যান্ডের এই ফেস ওয়াশটাই পাচ্ছেন আমাদের এখানে অনলি ওয়ান চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি, পাঁচশো টাকা মিনিমাম, সাড়ে পাঁচশো এরকম প্রাইস।
জি, আর আমি ধামাকা অফার দিয়েছি, কারণ ভাই ফুল কম্বো যেহেতু সেল করছি, আমি চাই ভাইয়ারা একসাথে সকল প্রোডাক্ট ডিসকাউন্টে নিয়ে একবারই উপকার পান।
আচ্ছা, সিঙ্গেল নিলে কি এর প্রাইসই রাখবেন? সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ টাকাই রাখবো, চারশো পঞ্চাশ টাকা মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ পাচ্ছেন।
ওকে।
নাইট ক্রিম সাড়ে তিনশো টাকা, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এক্সম্যান, এটা তো ক্রিম, এটাও ক্রিম।
সান ইন্ডিয়ান, জি জি, এটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম, আর এটা হচ্ছে রেগুলার ক্রিম ভাই।
তো এটা কখন ইউজ করবে?
এটা হচ্ছে যখন দিনে ইউজ করতে পারবে, এটা ইউজ করতে পারবেন, জি।
রেগুলার বলতে কি দিনে ইউজ করতে পারবে? যেহেতু এসপিএফ ফিফটি দেওয়া আছে, আপনার দিনেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওকে।
আর এটা হচ্ছে সানব্লক, এটা Indian, made in Indian product, sunblock পাচ্ছে।
এটা এটা কোন দেশে বললেন? X-Men, Indian product. Okay
আর পাশাপাশি যেটা হচ্ছে ভাইয়া, মাঝে মাঝে ভাইয়াদেরও কিন্তু ইনভাইট থাকে, কোথাও ঘুরতে যায়, স্কিনটাকে হঠাৎ করে ক্লিন করা এবং হোয়াইটেনিং করার জন্য কিন্তু কিছু দরকার হয়, তার জন্য কিন্তু ফেসিয়াল কম্বো আছে আমাদের।
ওকে ওকে, সপ্তাহে একটা ফেসিয়াল করার জন্য কিন্তু, বা কোনো ওকেশন থাকলে আপনার ফেসিয়াল করেও যেতে পারেন।
সো ফেসিয়াল কম্বোটা পাবেন। তো এইটা এই পাঁচটা কম্বো আমাদের পাচ্ছেন এক হাজার আটশো টাকা
আচ্ছা, পাঁচটা নিয়ে একটা প্যাকেজ
প্যাকেজ, জি, আঠারোশো টাকায় এই ফুল কম্বোটা পাচ্ছেন, জি, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা। ওকে,
সিঙ্গেল ভাগ করলে এটা দুই হাজার প্লাস হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তো এই আঠারোশো টাকায় এই পাঁচটা কম্বো পাচ্ছেন, সাথে একটা লিপ বাম ফ্রি পাবেন, একটা ফেস মাস্ক ফ্রি পাবেন।
আর অফার দেয় না, দেওয়া যায় না, মানে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
না ভাইয়া, না ভাইয়া, এটা না ভাইয়া কখনোই না। এটার দাম অনলি অন চারশো পঞ্চাশ টাকা, মুস্তাক চারশো পঞ্চাশ, এখানেই তো নয়শো টাকা আসতেছে, এখানে নয়শো টাকা চলে আসতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তো এটা পাঁচশো পঞ্চাশ, তাও কত হইলো? পনেরোশো টাকা আসতেছে। পনেরোশো আর দুইশো, দুইশো পঞ্চাশ হলো সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ দুই হাজার একুশশো টাকা আসতেছে ভাইয়া।
আচ্ছা,
তো একুশশো টাকা আমরা টোটালে আঠারোশো টাকা করে দিয়েছি, এবং সাথে একটা লিপ বাম ফ্রি পাবে, একটা ফেস মাস্ক ফ্রি পাবে।
ওকে
সো এই পাঁচটা প্রোডাক্টের সাথে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রোডাক্টের সাথে একটা লিপ বাম আর একটা ফেস মাস্ক ফ্রি।
ওকে, এখান থেকে কিন্তু সিঙ্গেল পাবেন, এখানে তিনটে আছে, একটা সিঙ্গেল পাবেন।
জি, এখান থেকে আর এটার কাজ হচ্ছে ঠোঁট পিঙ্ক করবে ভাইয়া।
হ্যাঁ, ওকে, ঠোঁটটা গোলাপি করবে, আর ফেস মাস্কটা হলো চকলেট মাস্ক, ম্যাজিক মাস্ক, পানিতে দিলে কিন্তু টিস্যুর মতো বড় হয়ে যাবে।
জি, গোলাপি কালার বড় হয়ে যাবে, পরে টেনে তুলে ফেলবে।
তারপর ফেসে দিয়ে রাখবেন পাঁচ ছয় মিনিট রেখে উঠিয়ে ফেলবেন।
তো ভাইয়া আপনারা দুশ্চিন্তার কোনো কারণ নেই।
ওকে,
সো ভাইয়া মদিনা কসমেটিকে আমরা একই ছাদের মধ্যে পাঁচটা প্রোডাক্ট নিয়ে আসছি এবং ধামাকা অফার নিয়ে আসছি। আর ভাইয়া কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছিল মোস্তাক ফেস ওয়াশটা চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল দেওয়া যাবে কিনা। আসলে এটা সিঙ্গেল, এইটা এক না দুই পিস যে একসাথে নিবে তাকেই দিতে পারবো চারশো পঞ্চাশ, সিঙ্গেল নিলে ফাইভ হান্ড্রেড টাকা পড়বে ভাইয়া।
পাঁচশো পড়বে সিঙ্গেল নিলে।
জি সিঙ্গেল নিলে, কারণ এখন ইন্ডিয়া ইম্পোর্ট বন্ধ, মাল অনেকে রিজনেবল রেটে আনা যাচ্ছে না, কারণ রেট অনেক বাড়তি আমাদের।
আচ্ছা আচ্ছা,
সো যারা দুইটা নিবে চারশো পঞ্চাশ করে রাখবো, যে সিঙ্গেল নিবে তার জন্য পাঁচশো, আর ফুল কম্বো নিলে তো চারশো টাকাই পড়তেছে ওনার ডিসকাউন্টে, চারশো না সিঙ্গেল নিলে পড়তেছে আপনার তিনশো আশি টাকা, মানে ফুল কম্বো নিলে।
পাঁচশো। ওকে,
হ্যাঁ হ্যাঁ হিসাব করলে এটা তিনশো আশি টাকা পাচ্ছেন ভাইয়া।
প্যাকেজে মানে হিসাব করলে আঠারোশো টাকার হিসাব করলে। আচ্ছা আচ্ছা,
তিনশো আশি টাকা ব্র্যান্ড, তিনশো আশি টাকা মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ সহ করে ফুল কম্বোটা নেবেন অনলি অন আঠারোশো টাকায়। সো ভাইয়া দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ফুল কম্বোটা নেওয়ার জন্য। আর যারা ফুল কম্বো নেবে, এখানে আরেকটা কথা বলে দিয়েছিলাম,
ও তা আমরা তিনটা গিফটের হিসাব করি।
হ্যাঁ
হ্যাঁ, একটা দুইটা এই তিনটা, তিনটা গিফট মানে পাঁচটার সাথে তিনটা গিফট পেয়ে যাবেন।
তিনটা, তিনটা গিফট, তিনটা গিফট, জি জি পাঁচটা প্রোডাক্ট, এক দুই তিন চার পাঁচ, জি সিরাম।
পাঁচটা না? ওকে, পাঁচটার সাথে তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা সিরাম গিফট। এই সিরামটা হলো কোনটার সাথে?
এই নাইট ক্রিমের সাথে এটা কিন্তু অবভিয়াসলি আপনার না, এটা আমি নিজে মিক্স করে দিব, কারণ এটা কাচের বিয়ার, এটা বহন করলে ভেঙে যায়।
নাইট ক্রিমের সাথে মিক্সড করে নেবেন।
সো এটা কিছু এম এল আছে, প্রতিটা ক্রিমের সাথে কত এম এল যাবে এটা আমরাই মিক্স করে দিব, জাস্ট আপনি অ্যাপ্লাই করবেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটার কাজটা হচ্ছে অনেক ভাইদের অনেক ডার্ক সার্কেল, যেটা কোনো ক্রিম দিয়ে ব্যর্থ, যেতেই চাচ্ছে না এবং ম্যাস্তাও উঠতেছে না, তাদেরই জন্য এই বেস হিসেবে এটা কাজ করবে এই সিরামটা।
হুম হুম,
তো আমরা ফুল কম্বোটা নিলে অনেক ছাড় পাচ্ছেন, মুস্তাক ফেস ওয়াশ কম পাচ্ছেন, সাথে সিরাম পাচ্ছেন।
ওকে
সো ভিউয়ার্স ভাইয়া আপনারা অবশ্যই অন করবেন যে পুরো কম্বোটা নেওয়ার জন্য।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচটা আইটেম, সাথে কিন্তু তিনটা গিফট। দ্রুত নক করবেন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
জি।
আল্লাহ হাফেজ।